তো দেখতে পাচ্ছ অনেকটাই দুধ দোয়ানো হয়ে গেছে। দুধ কমে যাচ্ছে, তো দিন যাবে দুধ কমে যাবে।
হুম
ওই বারটায় হাত দিলেই লড়ে।
হুম
লালিয়া যে একা একা দুধ দিয়ে দিচ্ছে, দিদি আসেনি। দিদি ছিল?
ছিলেন বেঁধে দেই বোতলটা করবো
দেখো দুটো মশা মারা ধূপ জ্বলছে, তিনটা, এখানে একটা।
তিনটে।
ও লালি তুমি শুরু করে দিয়েছ? পাটা দিয়ে শর্ট দিবে।
দাঁড়া
এ রোজ রোজ এরকমই করে।
ওই দাঁড়া দাঁড়া,
বেঁকে গেছে দেখো কতটা। মালকিনকে ডাকো, তার মালকিন নেই আদর করার জন্য।
হাত পা করে দুইটা।
ঝপঝপ করে।
হুম।